জানোস বন্ধু, বন্ধু বান্ধব যদি একসাথে মিললা খাওয়া দাওয়া ঘোরাফেরা না করা যায় তাহলে কিন্তু জীবনের একটা ফিল নাই। বন্ধু বান্ধব একটু খামু দামু আড্ডা মাড্ডা দিমু, বন্ধুর পিছে বন্ধু একটু টাকা পয়সা খরচ করমু, এটাই তো জীবন, তাই না? অনেকে টাকা ছাড়া কিছুই বোঝে না। আরে টাকাই কি জীবনের সব? টাকার জন্য কি পৃথিবী? টাকা তো মানুষই কামায়, এই জিনিসটাই অনেক পোলাপাইনে বোঝে না। একটা ফিল বা লাইফ বা। খা খা, বেশি করে খা। আর একটা দিমু।
কিপটা মনে হয় আজকে খাওয়াইবো, ওর কাছে অনেক নোট দেখলাম, এর লিগেই তো অনেক বড় বড় বয়ান মারতাছে। <laughs> আজকে তোর কথাটা শূন্য অনেক ভালো লাগলো, তুই অনেক পরিবর্তন হয়ে গেছিস রে বন্ধু।
তুই যে আজকে এত নীতি নীতি কথা কইতাছস, ঝামেলাটা কি কদ একটু?
আরে বেটা কি আর ঝামেলা, তুই সব সময় আমারে খোসাস, কোনো ঝামেলা নাই, খা। আহ, খাবারটা ভালো ছিল রে। আহ, একটু দেহি কয়টা বিল আইছে। ও মা গো।